সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার অন্তর্গত কুলপাড়া গ্রামে। এখানে একজন উদ্যোক্তা যিনি জাতীয়ভাবে পুরস্কৃত হয়েছেন, কৃষি পদকে ভূষিত হয়েছেন, জনাব জাকির হোসেন। জাকির হোসেন সাহেবের একটা এখানে তারা একটা খামার গড়ে তুলেছেন, হাঁসের খামার মূলত। এই খামারটির নাম হচ্ছে Zakir and Brothers Hatchery and Agro Farm. এখানে প্রায় দুশো বিঘা জমির উপরে এই খামারটি গড়ে উঠেছে এবং সেখানে নানা চার পাঁচ রকমের যে হাঁস, সেই হাঁস পালন করা হচ্ছে আধুনিক পদ্ধতি অনুসরণ করে। আমরা সাধারণত শুনে থাকি বা জেনে থাকি যে হাঁস পালন করা একটা কঠিন কাজ। হাঁস পালন করতে হলে তার কতগুলো প্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন খাল, বিল, নদী নালা বা জলাভূমি থাকতে হয়। কিন্তু এই চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় এই জাকির সাহেবের হ্যাচারিতে এসে আমরা দেখলাম যে আমরা যদি সঠিক ব্যবস্থাপনা করতে পারি তাহলে এই এই সমস্ত যে পদ্ধতি আছে, যে জলাভূমির বাধ্যবাধকতার কথা আমরা শুনে এসেছি এতদিন, সেটার আসলে কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা যে কোনো জায়গাতেই হাঁস পালন করতে পারি। হাঁস পালন লাভজনক, কারণ এর রোগবালাই কম হয়। যে যেই দুই তিনটা রোগ সাধারণত এখানে হয়, আমরা বিশেষজ্ঞদের কাছ থেকে আমরা জানতে পারি যে এই রোগগুলো ব্যবস্থাপনা করা সম্ভব। আসুন আমরা জেনে নিই যে জাকির সাহেব কিভাবে এই মহাকর্মযজ্ঞটা শুরু করলেন, তার খামার কিভাবে চলছে। চলুন আমরা জেনে আসি। এখানে যে হাঁসের উদ্যোগ, হাঁসের খামার তৈরি হয়েছে এবং বাণিজ্যিকভাবে হাঁসের খামার পরিচালনা করা হচ্ছে, সে সম্পর্কে আপনারা দেখছেন, জানছেন। আমরা এ ব্যাপারে আরেকটু বিস্তারিত জানবার জন্য এখন কথা বলবো চুয়াডাঙ্গা জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে। শাহাবুদ্দিন সাহেব, আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
জি, আপনাকেও শুভেচ্ছা।
এখানে যে হাঁসের খামার দেখছি, এটা তো খুবই আমাদের কাছে মনে হলো যে একটা সফল উদ্যোগ। তো আপনার কাছে কি মনে হয়?
না, এটা নিঃসন্দেহে আমাদের জাকির হোসেন একজন সফল উদ্যোক্তা। হাঁস সম্পর্কে অনেকের একটু বিরূপ ধারণা আছে যে অনেকে বলে যে হাঁসের খামারে লাভজনক হয় না, কিন্তু এই ধারণাকে আমাদের এই জাকির হোসেন তার কাজের দ্বারা এটা পরিবর্তন করে দিয়েছেন। আমার মনে হয় যে তার খামারটা একটা অনুসরণীয় এবং অনুকরণীয়, শুধু চুয়াডাঙ্গাতে না, সারা দেশের জন্যই এটা একটা অ্যাসেট এবং এটা একটা অনুসরণীয় উদ্যোগ বলে আমি মনে করি।
সব সব কিছু বিবেচনায় বলা যায় আমাদের জাকির হোসেন একটা সফল উদ্যোক্তা এবং উনি খুব অল্পের থেকে শুরু করে ওনার এখানে এখন ষোলো হাজারের মতো হাঁস আছে।
ধরেন একজন ক্ষুদ্র খামারি, একজন তরুণ উদ্যোক্তা, সে একটা হাঁসের খামার করতে চায়, তো সে কি তার সাহস করে এগিয়ে আসা উচিত এবং কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত বলে আপনার মনে হয়?
অবশ্যই এগিয়ে আসা উচিত। যদি হাঁসের খামারে লাভ না হতো তাহলে আমাদের জাকির হোসেন তো এত দূর আসতে পারতো না। এখন এটাকে অনুসরণ করে আমাদের যারা ক্ষুদ্র খামার ছোট থেকে শুরু করলো, তারপরে যদি আস্তে আস্তে আগায় যায় অবশ্যই এটা সফল সবাই হবে।
চুয়াডাঙ্গাতে নিবন্ধিত বা অনিবন্ধিত খামারের সংখ্যা আনুমানিক কত হতে পারে?
আমাদের প্রাণী সম্পদের হিসাব মতে চুয়াডাঙ্গা জেলাতে সাতটি নিবন্ধিত খামার আছে এবং পঁয়ত্রিশটা অনিবন্ধিত খামার আছে, এবং দুটো মিলে আমাদের বাহান্নটা খামার আছে। আর হাঁসের সংখ্যা চার লক্ষ চুয়াল্লিশ হাজার এরকম হবে, তবে কিছু কম বেশি হতে পারে।
আপনি বলছিলেন যে অনেকেই ভয় পায় হাঁসের খামার করতে, এটার একটা বড় কারণ বোধ করি যে রোগবালাই, খাবার ব্যবস্থাপনা। তো হাঁসের কি রোগবালাই অনেক বেশি বা কি ধরনের রোগবালাই হয় আর তার ব্যবস্থাপনাটা কীরকম?
হাঁসে খুব বেশি রোগবালাই হয় না। হাঁসে সাধারণত ডাক প্লেগ, ফাউল কলেরা এবং মাইকোপ্লাজমা এই তিনটা রোগ বেশি হয়। আমার মনে হয় যে এই তিনটা রোগকে কন্ট্রোল করতে পারলে হাঁস আমাদের এই রোগ বালাই থেকে নিরাপদ রাখা যাবে বলে আমি মনে করি।
তরুণ উদ্যোক্তাদের জন্য আপনার কি পরামর্শ?
আমার মনে হয় জাকির ভাইয়ের সাজেশন নিয়ে এবং তার সাথে পরামর্শ করে তার খামার থেকে বাচ্চাও নিতে পারবে, তার সহযোগিতায় সফলভাবে হাঁস খামার অনেকেই করতে পারে এবং আমাদের বেকার যুবকরা এর মাধ্যমে তাদের আত্মকর্মসংস্থান তৈরি করতে পারে বলে আমার ধারণা।
চাকরির পিছনে না ছুটে তারা তো জাকির ভাই যেভাবে আজকে প্রায় কোটি টাকার ব্যবসা করছেন, সেটা তো সম্ভব।
অব অবশ্যই অবশ্যই তারা হ্যাঁ চাকরির পিছনে না ছুটে আত্মকর্মসংস্থানে যদি যায় তাহলে এক সময় হয়তো দেখা যাবে যে চাকরিতে যে সফলতা আসতো তার থেকেও তারা বেশি সফল হয়ে গেছে আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ। মানুষকে সহযোগিতা করছেন আপনি এবং সরকারের পক্ষ থেকে প্রাণী সম্পদের উন্নয়নের জন্য কাজ করছেন। আপনার প্রতি কৃতজ্ঞতা মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
যে বিটিভি বিটিভির মাটি ও মানুষ অনুষ্ঠানে যারা কলাকৌশলী আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার প্রাণী সম্পদের পক্ষ থেকে সালাম।
আমরা এখন কথা বলছি চুয়াডাঙ্গার সফল উদ্যোক্তা জনাব জাকির হোসেনের সঙ্গে। জাকির হোসেন ভাই, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আপনাদেরকে শুভেচ্ছা।
জি জাকির ভাই, আপনি তো একটা বিরাট কর্মযজ্ঞ শুরু করেছেন, এটা নিজের চোখে না দেখলে পুরোটা আসলে বিশ্বাসও করা যায় না। আপনি কবে থেকে কিভাবে শুরু করলেন?
আমি দুই হাজার দুই সালের মার্চ মাসের উনত্রিশ তারিখে আমাদের এই খামারের যাত্রা হয়। মাত্র দুইশো পিস হাঁসের বাচ্চা দিয়ে ষোলোশো টাকা পুঁজি দিয়ে আমাদের এই খামারের যাত্রা হয়। এবং আমি এই খামারের যাত্রা করি যে সময়, আসলে না বললেই নাই, খামার আমার প্রেরণা তোমার, শ্রদ্ধেয় অজয় কুমার স্যার, তখন উনি চুয়াডাঙ্গা জেলার ডিএলও ছিলেন। ওনার কাছে আমি সর্বপ্রথম যাই। উনি আঞ্চলিক ডাক ফার্ম দৌলতপুর পাবলা, ওখান থেকে বাচ্চা আনতে বলে, ওখান থেকে আমি বাচ্চা নিয়ে এসে আমার খামারের যাত্রা করি।
দুইশো বাচ্চা থেকে এখন আপনার খামারে প্রায় ষোলো হাজার ব্রিডার হাঁস রয়েছে।
শুধুমাত্র এখানে ষোলো হাজার বিডার্সি আছে, পুলেট হাঁস থাকে প্রায় প্রতি মাসেই এরকম তিরিশ হাজার পুলেট হাঁস তৈরি হয়।
আচ্ছা
আবার আপনার পনেরো থেকে বিশ দিনই বাচ্চা তৈরি হয়। সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শুধু হাঁস এবং পুলেট এবং আপনার পনেরো থেকে বিশ দিনের বাচ্চা এটা প্রতি মাসেই শুধু ডেলিভারি হয়।
আচ্ছা, আপনি তো একটা হ্যাচারি, আপনার হ্যাচারির উৎপাদন ক্ষমতা কত?
জি, আমাদের হ্যাচারিতে উৎপাদন ক্ষমতা বর্তমানে প্রতি সপ্তাহে প্রায় আপনার যদি তিন দিন পর পর হ্যাচিং হচ্ছে এখন প্রায় পঞ্চাশ হাজার তিন দিন পর পর ডিম সেটিং হয় শুধু, তার মানে প্রায় পাঁচ লাখের কাছে প্রতি মাসে, মাসে পাঁচ লাখ ডিম সেটিংই হচ্ছে।
পাঁচ লাখ কি মাসে?
তারপরে সেখানে চার লক্ষ প্লাস বাচ্চা বের হচ্ছে।
প্রতি মাসে চার লক্ষ বাচ্চা উৎপাদন করছেন, সেটা কি করেন?
এটা সারা বাংলাদেশে যায় আর কি।
আচ্ছা, একটা বাচ্চা কত দামে বিক্রি হয়?
আমাদের এখন বর্তমানে বাচ্চার বাজার তো অস্থিতিশীল। বর্তমানে আজকের বাচ্চা বাজার আছে আপনার এ গ্রেড যে বাচ্চাটা, এই বাচ্চাটা বিক্রি করছি আমরা এখন পঞ্চাশ টাকা, বি গ্রেড বাচ্চা বিক্রি করছি চুয়াল্লিশ টাকা, সি গ্রেড বাচ্চা বিক্রি করছি আমরা ছত্রিশ টাকা আজকের বাজার।
আপনি এই যে হাঁসের খামার করলেন, হ্যাঁ, আমরা তো শুনি যে হাঁসের খামার করা খুব কঠিন, পানি লাগে, একটা জলাভূমি থাকতে হয়, কিন্তু আপনার এখানে তো এরকম কিছু দেখছি না এবং আপনি কিছু টেকনিক করেছেন, কি সেগুলো একটু যদি আমাদের বুঝিয়ে বলতেন।
বিষয়টা হচ্ছে কালের বিবর্তনে প্রযুক্তির যে পরিবর্তন, এই প্রযুক্তির পরিবর্তন কিন্তু মানুষ ঘটিয়েছে, আর তার উপরেই আমরা আস্তে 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 আরও উন্নয়ন ঘটাচ্ছি। এখানে সবাই জানে বাংলাদেশের হাঁস চাষ করতে হলে পারে আপনার পুকুর থাকতে হয়, খালবিল থাকতে হয়, নদী নালা থাকতে হয়, এটা ভাবে।
পুকুর থাকতে হবে, বিল থাকতে হবে,
কিন্তু আসলে আমি এইটার পরিবর্তন করার জন্যে আমি সরকারি যে হাঁস খামার, বাংলাদেশে যে সরকারি হাঁস খামারগুলো আছে, এনারা কিন্তু পানি ওখানে নাই, ওখানে তারা স্টল ফিডিং হাঁস করছে এবং সম্পূর্ণ বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা কি ওখানে আছে। কিন্তু এই জিনিসকে অনুসরণ অনুকরণ করেই কিন্তু আমার এই খামারের যাত্রা। তার কারণ আমি একসময় ন্যাচারালি হাঁস পালতাম, মানে ফার্স্ট মর্নিং ওই যে দুশো পিস হাঁসের বাচ্চা ছিল, ওই দুশো পিস হাঁসের বাচ্চা আমি ফার্স্ট মর্নিং আমি মাঠে নিয়ে যেতাম, ইভিনিং টাইমে আমার চলে আসতো। কিন্তু প্রকৃতির যে পরিবেশ এটা অনুকূলে বর্তমান নাই, বর্তমানে প্রতিকূলের ভিতর আছে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, নানান প্রতিকূলতার ভিতরে আমরা আছি। তখন আমরা দেখলাম যে এটার কিভাবে আরও সাস্টেনেবল করা যায়। এক্ষেত্রে আমি দেখলাম যে স্টল ফিডিং করে কিভাবে হাঁসকে খুব ভালো ডিম নেওয়া যায়। তো এখানে চাষিরা, আমাদের বাংলাদেশের যেসব চাষিরা আছে, এই চাষিরা, চাষিদের ভিতরে যে প্রতিবন্ধকতা আছে সেটা খাল, বিল, নদী, নালা, পুকুর, জলাশয় এগুলো লাগবে, নট এগুলো লাগবে না।
এটা একটা ভ্রান্ত ধারণা আসলে, আপনার এখানে এসে তাই মনে হলো।
এটা ভ্রান্ত ধারণা মানুষের, একদম পুরোটাই ভ্রান্ত ধারণা। হাঁসকে, হাঁসের তিনটা জায়গার উপরে হাঁসের খামার প্রফিটেবল করা যাবে এবং ভবিষ্যতে এক্সপেন্সিভ করা যাবে। সেটা হলো সর্বপ্রথম কথা, বিন্দু দিয়ে যাত্রা করতে হবে। তো কোনো উদ্যোক্তা ছোট্ট করে যাত্রা করতে হবে, তার প্রজেক্ট তার ইনস্টিটিউট হতে হবে, সেখান থেকে শিক্ষা নিতে হবে।
বিন্দু দিয়ে মানে ছোট করে, ছোট করে শুরু।
তার আগে পারলে পরে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের মতো শিক্ষা প্রতিষ্ঠানে এসে শিখতে হবে। আরেকটা কথা সেটা হলো বিজ্ঞানসম্মত, জি জি, আমাদের মতন খামারে এসে সে শিখতে পারে, সে বলতে পারে যে আমি পনেরো দিন আপনার ওখানে ট্রেনিং করবো, সে ট্রেনিং করুক।
শিক্ষা প্রতিষ্ঠান বলতে খামার বোঝাচ্ছেন আপনি। জি, শিক্ষা গ্রহণ। জি,
তারপরে আপনার বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা, কনস্ট্রাকশন বলতে পারেন, ব্যবস্থাপনা বলতে পারেন, বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা দিয়ে আগাতে হবে। আমাদের বাংলাদেশে বহু জায়গায় তাঁবু শেডে হাঁস পালে, খোলা আকাশে হাঁস পালে, এগুলো করা যাবে না। আপনার বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা, আপনার আরে আরেকটা কথা ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। আরেকটা কথা ফিডিং, এই তিনটা যে, আর একটা কথা বাড়ছে হাঁস, এই হাঁস সম্পর্কে জানতে হবে। এই তিন চারটে বিষয় নিয়ে যদি সে কোনো রকম ভালো কিচ্ছু মানে আশা করতে চায়, এই তিনটা চারটে বিষয় নিয়ে পাঁচ সাত দিন গবেষণা করলে পরেই সে হাঁস চাষকে সফলতার দিকে নিয়ে যেতে পারে।
আপনি কোন কোন জাতের হাঁস করেন?
আমরা খাকি ক্যাম্বেল, জিন্ডিং, পিকিং স্টার থার্টিন আর বেইজিং, ব্ল্যাক হোল, এইগুলো নিয়ে আমরা কাজ করছি।
মূলত চার পাঁচটা জাত যেগুলো জনপ্রিয় এবং বাণিজ্যিক সেগুলো।
জি জি।
তো যদি কেউ শুরু করতে চায় তাহলে কোন জাতটা বা কোন কোন জাতটা আপনি আপনি পরামর্শ দেবেন?
আমার যদি কেউ শুরু করতে চায় খাকি ক্যাম্বেল হাঁস বাংলাদেশের ডিমের জন্য খাকি ক্যাম্বেল জিন্ডিং এটা উপযোগী।
আর মাংসের জন্য
মাংসের Peking star thirteen
Peking star থার্টিনটা হচ্ছে মাংসের জন্য ভালো।
মাংসের জন্য।
আর মাংসের বাজারটা তো সম্প্রসারিত হচ্ছে নাকি?
জি, মাংসের বাজারও অনেক সম্প্রসারিত হয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে হাঁসের ম্যানেজমেন্টটা একটু জানতে হবে, তার মানে রোগ বালাইয়ের ব্যাপারটা এখানে আছে।
জি জি জি।
তো হাঁসের সাধারণত কি ধরনের রোগ হয় এবং কি ধরনের, আপনি কি ব্যবস্থাপনা নিচ্ছেন, আপনার ম্যানেজমেন্টটা কি?
আমার ম্যানেজমেন্ট হলো বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা সম্পর্কে আমি বলি, সেটা হলো শেড, শেডটা হতে হবে মিনিমাম মাটি থেকে সাত থেকে আট ফুট উঁচু, এক নম্বর কথা।
আচ্ছা,
হাঁসের যখন যে রাত্রে যে হাঁস যেখানে থাকবে সেখানে আপনার দুই বর্গ স্কোয়ার ফিট জায়গা দিতে হবে একটা বাচ্চার জন্য, মানে এক হাজার হাঁসের জন্য দুই হাজার বর্গ স্কোয়ার ফিট জায়গা দিতে হবে। এবং রানওয়ে, এই যে আমার এই খামারে দেখছেন আপনার, জাস্ট আমি বলবো এটা হলো শেড, এটা তার ডাইনিং ডাইনিং টেবিল না, এটা জাস্ট মানে সে এখানে চড়বে, মানে ঘুরবে, ঠিক মুভিং করবে।
বৈঠকখানা। আচ্ছা, উঠান।
আর ওই পিছনে ওইটা, ওটা হলো আপনার ডাইনিং স্পেস, ওখানে সে খাবে।
আচ্ছা,
ওখানে কিন্তু পানি নাই, সামান্য ছোট অল্প একটু এক ফিট পানি, এই পানি। আর এবার আপনার বলে রোগবালাই আসি, আপনার যদি বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা হয় রোগবালা খুব কম হবে। তবে রোগবালার বিষয়ে আমি বলি, সাধারণত বাংলাদেশে ডাক প্লেগ, কলেরা এবং মাইক্রোপ্লাজমার কারণে হাঁস কিন্তু অসুবিধা হয়। এখন আমাদের ডাক প্লেগ এবং কলেরার কিন্তু টিকা আছে। মাইক্রোপ্লাজমা যেটা হয় সাধারণত বেশিরভাগই রোগ সাধারণত মানে সমস্ত উদ্যোক্তা কিংবা সমস্ত খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে যখন এই মাইক্রোপ্লাজমার সমস্যা হয়, তখনই কিন্তু লোকজনের মনে করে ডাক প্লেগ হয়েছে, বাট এটা ডাক প্লেগ না। বেশিরভাগ সময় হাঁসের সমস্যা হয় আমাদের দেশের আবহাওয়া যখন ট্রান্সফার হয়, গরমের সময় যখন যখনই শীত আসে, শীতের আগমন হয়, তখন কিন্তু হাঁসের রোগগুলো দেখা দেয়, তখন আপনার মাইক্রোপ্লাজমার সমস্যা হয়। গরমের থেকে যখন আপনার শীতের থেকে যখন গরমের আবহাওয়া আগমন হয় তখনও মাইক্রোপ্লাজমার সমস্যা হয়। এই মাইক্রোপ্লাজমার সমস্যার কারণেই হাঁসের সমস্যা হয়। এটা যদি আপনি ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে এটা খুব কম হবে।
এর জন্য কি টিকা দরকার না আসলে এর অন্য কোনো একটা ম্যানেজমেন্ট, একটা অর্থাৎ আপনার তাকে তাকে শেড দেওয়া থেকে শুরু করে অন্যান্য যে সকল, এবং সাধারণত প্রাণী সম্পদ অফিসে গেলে তো এই পরামর্শগুলো পাওয়া যায়, এবং আপনারা কি প্রাণী সম্পদ অফিসের সাথে
ম্যানেজমেন্ট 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 জি জি জি, সব কিছু ম্যানেজমেন্টের ভিতর দিয়ে আপনি মাইক্রোপ্লাজমার সমস্যা যে অবশ্যই সব সময় প্রাণী সম্পদ অফিসের সাথে আমরা যোগাযোগ রেখেই কাজ করে যাচ্ছি।
যোগাযোগ রেখে আপনারা কাজ করেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় উদ্যোগ নেই, কিন্তু সংশ্লিষ্ট যে অভিজ্ঞ ব্যক্তি বা প্রতিষ্ঠান থাকে তাদের সঙ্গে আমরা পরামর্শ না করে নিজেরা নিজেরাই হাতুড়ে ডাক্তারের মতো কাজ করার চেষ্টা করি, সেটা বোধহয় ঝুঁকিপূর্ণ। যদি আপনারা সত্যি উদ্যোগ নিতে চান তাহলে সরকারের যে প্রাণী সম্পদ বিভাগ রয়েছে কিংবা সংশ্লিষ্ট অভিজ্ঞ ব্যক্তি যারা রয়েছেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজ শুরু করবেন। ইংরেজিতে বলে থিঙ্ক বিগ অ্যাক্ট স্মল। স্বপ্ন বড় থাকবে কিন্তু শুরু করতে হবে ছোট করে, তাহলেই আমরা জাকির ভাইয়ের মতো সফল হতে পারবো। সফলতা অধরা নয়, কিন্তু সফলতাকে আমাদের নির্মাণ করতে হয়, তিল তিল করে বড় করতে হয়। এটা চারা বড় করার মতো। গাছ যেমন দিনে দিনে একটু একটু করে বড় হয়, আমাদের সন্তানেরা যেমন একটু একটু করে বড় হয়, তেমনি আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের পরিচর্যা দিয়ে আমাদের উদ্যোগগুলোকে একটু একটু করে বড় করতে হবে। সেটাই হচ্ছে আমাদের মূল বিবেচনার বিষয়। আজকে জাকির ভাই আমাদের কাছে রোল মডেল। তিনি শুধু চুয়াডাঙ্গার রোল মডেল নন, তিনি পুরো বাংলাদেশের রোল মডেল নিঃসন্দেহে। কারণ তার এখানে যদি কেউ আসেন তাহলে দেখবেন, মানে আমার কথাটা তখন আপনাদের বুঝতে সুবিধা হবে যে কি সুন্দর করে তিনি সাজিয়েছেন একটা প্রকৃতির ছায়া ঘেরা চমৎকার একটা খামার ব্যবস্থাপনার মধ্যে তিনি রেখেছেন। এবং তিনি এখানে প্রায় মাসে প্রায় চার লক্ষের বেশি হাঁসের বাচ্চা উৎপাদন করছেন, যেটা সারা দেশে যাচ্ছে। টাকার অঙ্কটা আপনারা করে নিন, বাকিটা সবটাই গল্প। আর থাকুন আমাদের সঙ্গে, মাটি ও মানুষ টিম আপনাদের সঙ্গে আছে। জাকির ভাই, আপনি চমৎকারভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করলেন আজকে, আপনাকে অনেক ধন্যবাদ মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জাকির সাহেবের কথা শুনলাম, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কথা শুনলাম, এবং আমরা যে দৃশ্যটা দেখলাম, বিভিন্ন তার এই হাঁসের খামারের যে ব্যবস্থাপনার চিত্রগুলো দেখলাম, এবং সেখানে আপনারা খুব পরিষ্কার করে দেখলেন যেখানে কিন্তু ওই অর্থে যে প্রাকৃতিক জলাভূমি সেটা নাই, এখানে কৃত্রিমভাবে একটা নালা বা একটা ছোট্ট একটা জায়গা তৈরি করা হয়েছে যেখানে হাঁসেরা তাদের ধর্ম অনুযায়ী যে জলকেলি সেটা তারা করছেন, তারা তার হাঁসগুলো এখানে এসে গোসল করছে, তারা সেখানে খাচ্ছে। এবং জাকির সাহেব সুন্দর করে বললেন, একটা হচ্ছে থাকার জায়গা, একটা হচ্ছে বেড়ানোর জায়গা, আরেকটা হচ্ছে খাবার জায়গা। এই যে বিভাজন এবং এই যে সুন্দর করে ব্যবস্থাপনা করা, এবং এই ব্যবস্থাপনাটা সুন্দর করে করতে পারলে তাহলে পরে হাঁসের কিন্তু রোগবালাই কম হবে। এমনিতেই হাঁসের রোগবালাই কম বলেই আমরা জেনেছি, এবং সেদিক থেকে বিবেচনা করলে আমাদের মুরগি পালনের চাইতে হাঁস পালনটা অনেক বেশি কম ঝুঁকিপূর্ণ, এখানে ঝুঁকি অনেক কম। এবং আরেকটা জিনিস বলা ভালো, হাঁসের ডিমের দাম মুরগির ডিমের তুলনায় বেশি, হাঁসের মাংসের দাম মুরগির ডিমের চেয়ে বেশি, এবং আমাদের দেশে এখনও রপ্তানি হয় কিনা আমরা জানি না, অদূর ভবিষ্যতে হাঁসের মাংস কিন্তু রপ্তানি, কারণ হাঁসের মাংস সকলেই খেতে পছন্দ করে। শহরাঞ্চলে অনেক মানুষ হাঁসের মাংস খেতে চায়, শীতকালে বিশেষ করে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রচুর হাঁসের মাংস খায়। এবং এই অনেক অঞ্চল আছে যে অঞ্চলে চুই ঝালের সাথে হাঁসের মাংস রান্না করা হয়। এর নানান রকমের রন্ধন পদ্ধতি আছে, সেই সব বিষয়ে আমি আজকে আলোচনা করছি না। আজকে যে মূল আলোচনার জায়গাটা সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, দেখাতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের যে জলাভূমি কেন্দ্রিক হাঁস পালনের যে অভিজ্ঞতা এবং যে চিন্তা, সেটাই শেষ কথা নয়, এর বাইরেও আসলে হাঁস পালনের সম্ভাবনা রয়েছে এবং জাকির হোসেন সাহেব আমাদেরকে সেই পথ দেখালেন। আশা করি আপনারা সেই পথ ধরে হাঁটবেন এবং সেই পথে গিয়ে সকলে মিলেই সমৃদ্ধ হবেন। মাটি ও মানুষ টিম আপনাদের অনুষ্ঠান, আমাদের সঙ্গে থাকুন, মাটি ও মানুষের সঙ্গে থাকুন, সমৃদ্ধ দেশ গড়ুন, সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করুন। ধন্যবাদ সকলকে।